বাবা সাত্বিক, বলো আমাদের ধর্মের নাম কি? এই ছেলে সাত্বিক, বলো কি আমাদের বাংলাদেশের, আমাদের দাও, আমাদের দেশের নাম কি?
মা পোতা দিব।
ও মা পূজা দিবে। আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম কি বলো?
আচ্ছা
সত্যি আমাদের দেশের নাম কি?
মা পূজা দিব। আচ্ছা কোনটা দিব? মা পূজা দিবে।
আচ্ছা বলো আমাদের দেশের নাম কি?
মা পূজা দিবে।
আমাদের
মা পূজা দিবে। আচ্ছা দিব। না মা পূজা দিবে।
হুম
আচ্ছা আচ্ছা মা পূজা দিবে।
হুম
আচ্ছা
আচ্ছা বলো আমাদের দেশের নাম কি?
আচ্ছা কোনটা দিব?
আর নাই, তারপরে পারো। আমাদের দেশের নাম কি? আমাদের জাতীয় ফুলের নাম কি? কি ফুল? শাপলা ফুল। হ্যাঁ এটা। আর আমাদের জাতীয় মাছের নাম কি? হ্যাঁ আরেকটা, আরেকটা, অনেকগুলো আছে। বলো আমাদের জাতীয় মাছের নাম কি? আমাদের জাতীয় মাছের নাম, আমাদের মাছের নাম কি বাবা? জাতীয় মাছের নাম বলো, জাতীয় মাছের নাম কি? আমাদের জাতীয় মাছের নাম কি?
মা পূজা দিবে।
আচ্ছা আমাদের জাতীয় মাছের নাম? আমাদের জাতীয় মাছের নাম কি? ইলিশ মাছ। আর জাতীয় পাখির নাম কি? দোয়েল পাখি।
এটা কি ফুল?
এটা কলি, কলি। দাও।